বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল ছাব্বিশ ব্যাচের সুপ্রিয় পরীক্ষার্থী স্টুডেন্টরা, তোমরা যারা লেকচার প্রকাশনীর সিলেবাস অর্থাৎ লেকচার প্রকাশনীর প্রোগ্রাম ফলো করে পরীক্ষা দিচ্ছ, তোমাদের আগামীকাল আকাইদ ওয়াল ফিকহ বিষয়ের পরীক্ষা। তাই দাখিল অনলাইন মাদ্রাসা আকাইদ ওয়াল ফিকার একশো পার্সেন্ট কমন উপযোগী সাজেশন নিয়ে এসেছে। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি সাজেশনে, একটু মনোযোগ দিয়ে দেখো। তোমাদের তোমাদের আকাইদ অংশ অর্থাৎ আকাইদ অংশে একটা প্রশ্ন লিখতে হবে। আকাইদ অংশে কয়টা প্রশ্ন লিখতে হবে? একটা প্রশ্ন লিখতে হবে। দেখো একটু মনোযোগ দাও, মনোযোগ দিয়ে দেখবা। আকাইদ অংশে কিন্তু তোমাদের কি লিখতে হবে? একটা প্রশ্ন লিখতে হবে। দেখো তোমার এখানে প্রশ্ন আমি প্রশ্ন আছে দুইটা। একটা হলো আকিদায়ের সংজ্ঞা দাও, আকিদায়ের সংজ্ঞা দাও, ঠিক আছে। এখানে দেওয়া আছে আকিদায়ের সংজ্ঞা দাও, আকিদার প্রয়োজনীয়তা বর্ণনা করো, এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন হলো কোরআন সুন্নাহের আলোকে ঈমান কাকে বলে, আল মুমিন আল মুমিন আল মুমিন কামেলের জন্য কি কি গুণাবলী প্রয়োজন, কি কি গুণাবলী প্রয়োজন বর্ণনা করো, ঠিক আছে। এরপরে তোমাদের প্রশ্নটা ভালোভাবে দেখো আরেকবার, আমি একটু আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। আকাইদের সংজ্ঞা দাও, আকাইদের সংজ্ঞা দাও, আকিদার প্রয়োজন প্রয়োজনীয়তা বর্ণনা করো। দুই নম্বর প্রশ্ন হলো কোরআন সুন্নাহের আলোকে ঈমান কাকে বলে, আল মুমিন কামেল এর জন্য কি কি গুণাবলী অপরিহার্য বর্ণনা করো। এবার খেয়াল করো, এবার আমাদের ফিকা অংশ, কি অংশ? ফিকা অংশ। ফিকা অংশে তোমাদের দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। কয়টা? দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। এক নম্বর প্রশ্ন আছে গোসল ফরজ হওয়ার, অর্থাৎ তোমাদের এখানে চার দাগে গোসল ফরজ হওয়ার কারণসমূহ বর্ণনা পূর্বক গোসলের ফরজ ও সুন্নাত সমূহ বর্ণনা করো। অর্থাৎ কি বলছে আবার দেখো, গোসল ফরজ হওয়ার কারণসমূহ বর্ণনা পূর্বক গোসল ফরজ ও সুন্নাত, গোসলের ফরজ ও সুন্নাত সমূহ বর্ণনা করো। পরবর্তী প্রশ্ন, তহারাত, তহারাতের আবিধানিক ও পারিভাষিক অর্থ কী? তহারাতের আবিধানিক ও পারিভাষিক অর্থ কী? নাওয়াকিদুল উদু কয়টি ও কী কী, সীমাসহ বর্ণনা করো। খেয়াল করো। পরবর্তী প্রশ্ন, নাজাসাত, নাজাসাত ছয় দাগে নাজাসাত কাকে বলে, তা কত প্রকার ও কি কি, কূপে নাজাসাত পতিত হলে তার হুকুম কি বর্ণনা করো। তাহলে এটা তোমাদের কি ফেকা অংশ চলে গেল। তাহলে এখানে তোমাদের উত্তর দিতে হবে কয়টা? দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। খেয়াল করো। এবার আমরা যাব আকলাক অংশে, আকলাক অংশে চলে যাব।
আকলাক অংশে একটু মনোযোগ দিয়ে দেখো, এখানে আকলাক অংশে তোমাদের উত্তর দিতে হবে একটা, আমি তোমাদের প্রশ্ন দিচ্ছি দুইটা। হুসনুল মুআমালাত, হুসনুল মুআমালাত বলতে কি বুঝো? হুসনুল মুআমালাত বলতে কি বুঝো? এর গুরুত্ব আলোচনা করো, এর গুরুত্ব আলোচনা করো। তাওবাতু, তাওবাতু এর পরিচয় দাও, তাওবা এর পরিচয় দাও, এর পদ্ধতি ও ফজিলত বর্ণনা করো। খেয়াল করো, এই দুইটা থেকে একটা তোমাদের লিখতে হবে। পরবর্তী উসুলে, পরবর্তী প্রশ্ন হলো উসুলে ফিক, উসুলে ফিক, এখানে একটা প্রশ্নের উত্তর দিতে হবে, একটু খেয়াল করো। নয় নম্বরে আছে খাস কাকে বলে? খাস কাকে বলে? আমার ভয়েস শুনবে ভালোভাবে। খাস কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, উদাহরণসহ আলোচনা করো। খাস কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, উদাহরণসহ আলোচনা করো। এরপর দশ নম্বরে আছে আল মুতলাক ও আল মুকাইদ, মুতলাক ও মুকাইদ এর সংজ্ঞা লিখো। মুতলাক ও মুকাইদ এর হুকুম উদাহরণসহ বর্ণনা দাও। ঠিক আছে, তাহলে তোমাদের এখান থেকে দুইটা করালাম, একটা করবে। ঠিক আছে, সর্বশেষ আমাদের সর্বশেষ আমাদের খেয়াল করো, ইলমে ফিক ও উসুলে ফিকের ইতিহাস, ইলমে ফিক ও উসুলে ফিকের ইতিহাস, এখানে দুইটা থাকবে, একটা লিখতে হবে। এক নম্বরে আছে ইলমে ফিক এর উৎপত্তি ও ক্রম বিকাশের ইতিহাস সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ ইলমে ফিক, ইলমে ফিকের উৎপত্তি ও ক্রম বিকাশের ইতিহাস সংক্ষেপে আলোচনা করতে বলছে। পরবর্তী প্রশ্ন, উসুলে ফিক এর সংজ্ঞা দাও, উসুলে ফিকের সংজ্ঞা দাও, উসুলে ফিক এর আলোচ্য বিষয় ও প্রয়োজনীয়তা বর্ণনা করো। ঠিক আছে, এই তোমাদের মোট প্রশ্নগুলো আমি হুবহু দেখাই দিলাম, তোমরা মুখস্থ করবে। পাশাপাশি তোমাদের বন্ধুদেরকে বন্ধুদের কাছে শেয়ার করে এই প্রশ্নপত্র পাঠিয়ে দেবে, তারাও যেন ভালো ফলাফল করতে পারে। কেননা আমি বলি একটা কথা যে তিন মাস পরে তোমাদের বই দিছে, পাশাপাশি সিলেবাস নতুন এবং মাঝে দুই মাস ছুটি গেছে, অর্থাৎ হলো রমজান মাসে এক মাস, আবার এই ঈদুল আজহা উপলক্ষে এক মাস, বিধায় তোমাদের লেখাপড়া তেমন হয়নি, তাই আমরা তোমাদেরকে এইভাবে গাইডলাইন দিচ্ছি। ঠিক আছে, আশা করছি তোমরা অনেক ভালো করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।